আপনি যদি বলেন যে আমি দুনিয়ার বুকে বাঁচতে চাই রূপ লাবণ্য নিয়ে, তাহলে ইউসুফ আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছেন। ইউসুফ আলাইহিস সালামের রূপের কাছে যে পৃথিবীর সমস্ত সেই সময়কার মানুষ হেরে গেছে, যার রূপের জন্য মেয়েরা পাগল হয়ে গেছে, এমন মানে একজন নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম সেই সময় তার মতো রূপ কারোর ছিল না। রূপ নিয়ে যদি বাঁচতে চান তাহলে ইউসুফ নবী বাঁচতে পারেন না, আপনিও পারবেন না। এজন্য মনে রাখবেন, আপনি যে কোনো দিকে যাবেন, আল্লাহ রাসূলের মতো একজন মহামানবকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, হযরতে ইউসুফ আলাইহিস সালামের মতো একজন মানুষকে চলে যেতে হয়েছে। আপনি যদি নেগেটিভলি ভাবেন তাহলে ফেরাউনের মতো বাদশাকে, এই দাম্ভিক বাদশাকেও দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা ও কথাই বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই যাও না কেন, তোমরা যেথায় অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদেরকে গ্রাস করে নেবে, মৃত্যু তোমাদেরকে ছাড়বে না। এই মৃত্যুর হাত থেকে বাঁচতে তোমাদের কেউ পারবে না। হাই রে মৌত হাই কারণা ছাড়িলি, একে একে সবাকারে ফানা করে দিলি। গেল দিন গেল মাস গেল রে বছর, যাইনি কেবল তোর আয়ু গেছে তোর। আকাম ঝুলিতেছে বোটা রস নাই, কবে ঝরে পড়ে যাবে বেশি দেরি নাই। কমর বাঁকালো তোর সাদা হলো কেশ, এখন কেবল বাকি কবরে প্রবেশ। যে মতো শিশুর দল পথের উপর, খেলাধুলা করে তারা বানাইয়া ঘর। হেন কালে স্নেহময়ী মাতা ডাক দিলে, ঘর বাড়ি ভেঙে দিয়ে যাই মাতৃকোলে। ছোট্টবেলায় আমরা ধুলোবালি নিয়ে খেলা করতাম, আর বিরাট বিরাট ঘর বানাতাম। হঠাৎ মা ডাক দিয়েছে, এখন মায়ের ডাকে ওই ঘর বাড়িগুলোকে আমরা ভেঙে দিয়ে মায়ের মাতৃকোলে চলে যেতাম। এটাই দুনিয়ার নিয়ম। আপনি যত বিল্ডিং আর অট্টালিকা আর ঘর বাড়ি নিয়ে যতই ব্যস্ত থাকুন না কেন, মালাকুল মউত যেদিন আপনার কাছে আসবে, ওই ছোট্টবেলায় যেমনি আপনার ধুলোবালির ঘরগুলোকে ভেঙে দিয়ে মায়ের কোলে চলে এসেছিলেন, ঠিক ওই রকম ভাবে আপনাকে এই মালাকুল মউতের ডাকে এই দুনিয়ার সব মায়া মমতাকে ছেড়ে আপনার মালাকুল মউতের ডাকে সাড়া দিয়ে চলে আসতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ ওটাই বলেছেন, প্রাণ আছে মানে মরতে হবে। এখন তাহলে আমরা করব কি? এই করার বা করণীয় সম্পর্কে দুটো কথা বলবো, এরপরে আমাদের পাগড়ি প্রদান যেটা আসল কাজ সেটা ইনশাল্লাহ হবে। যাই হোক, আমি লম্বা চড়া করছি না। এখন আমাদের উদ্দেশ্যটা কি মনে রাখবেন, মৃত্যুর পরে আফসোসের যে একটা জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু আমাদের আফসোস কোনো কাজে লাগবে না। মৃত্যুর পরে জাহান্নামীরা আফসোস করবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু মা কুন্না ফি আসহাবিস আমরা যদি আলেম ওলামার কথা মেনে চলতাম, যদি আমরা শরীয়ত মোতাবেক চলতাম, কোরআন ও হাদিসের আলোকে যদি জিন্দেগি গুজারতাম, তাহলে আজকে আমরা এই আসহাবে সাইর আমরা জাহান্নামবাসী হতাম না। এজন্য সে আফসোস করার আগে আজকে আমরা সময় পেয়েছি, আলহামদুলিল্লাহ, এই সময়কে কাজে লাগবো। এই সময়কে মূল্যবান সময়, এ দুনিয়ার হায়াত কিছুই নয়, আবার মুমিনের জন্য একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময়কে আপনি নষ্ট করতে দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিয়ামাতানে কাসীরুম ফিহি মানে মিনান নাস, লোকেদের মধ্যে থেকে অধিকাংশ লোক দুটি নিয়ামত সম্পর্কে তারা উদাসীন, মূল্য দেয় না, বুঝে না এই দুটি নিয়ামত কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সিহা ওয়াল ফারাগ, একটা হলো অবসর সময় আর একটা হলো সুস্থতা। মানুষ যে অবসর সময়টা পায়, এই যৌবনকাল, এই যে সময়টা আমরা কাটিয়ে দিচ্ছি হেলায় ধুলায়, এই সময়ের মূল্য বুঝে না মানুষ, বোঝে না যেটা আল্লাহ প্রদত্ত এক বড় নিয়ামত, ইয়ার পাওয়া যায় না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা এখানে এসেছেন, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা এখানে আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সময় যেহেতু আমাদের আছে, এই অবসর সময়টাকে অবশ্য আমরা কাজে লাগাবো। মৃত্যুর পরে আমাদেরকে যেন আফসোস না করতে হয়, আমরা সেই জন্য আমলের জিন্দেগিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ও চরিত্রে জীবনটাকে গড়বো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই আমরা চলাফেরা করব। এবং সেই সাথে বলবো, মৃত্যুর আগে আগে আল্লাহ তাআলা ওটাই বলেছেন, ওয়াফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমরা মৃত্যু আসার আগে আগে দান করো। এজন্য আমরা ওটাই বলছিলাম যে মাদ্রাসার উদ্দেশ্য লক্ষ্য দান করা। এজন্য মনে রাখবেন, এই মাদ্রাসার একটা বাৎসরিক প্রায় সত্তর লক্ষ টাকার খরচ হয়। সেই জায়গা থেকে আপনাদেরকে মেসেজ দিচ্ছি অত্র মাদ্রাসার শিক্ষক হিসাবে যে আপনারা যতটুকু পারবেন মাদ্রাসার জন্য আপনারা অবশ্যই একটু দৃষ্টিপাত করবেন, যেমনটা হবে আপনার সেই অনুযায়ী আপনারা মাদ্রাসাকে দান করবেন। এই মাদ্রাসা আপনাদের ঐতিহ্যবাহী মাদ্রাসা, ডিঙ্গেল মাদ্রাসা মানে একটা বিরাট ঐতিহ্য আছে, নাম আছে, সেই দিকে লক্ষ্য করে আগামীতেও যেন দ্বীনের খেদমত এই মাদ্রাসা করে আসে সেই সুযোগটা দিবেন। আপনাদের মূল্যবান দান থেকে অবশ্যই দান করবেন, আপনারা শ্রম দেবেন। আলহামদুলিল্লাহ এলাকার মানুষ যথেষ্ট শ্রম দিয়ে থাকে দান এবং টাকা পয়সা দিয়ে, সেজন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে।